তবকথামৃতং তপ্ত জীবনং কবি ভিড় সাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতত যে জনা। নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো পঁচাশি আগস্ট ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ দক্ষিণেশ্বরে রাখাল মাস্টার মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে দ্বিজ দ্বিজের পিতা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাতৃ ঋণ ও পিতৃ ঋণ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে রাখাল মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন বেলা তিনটা চারিটা ঠাকুরের গলায় অশোকের সূত্রপাত হইয়াছে তথাপি সমস্ত দিন কেবল ভক্তদের মঙ্গল চিন্তা করিতেছেন কিসে তাহারা সংসারবদ্ধ না হয় কিসে তাহাদের জ্ঞান ভক্তি লাভ হয় ঈশ্বর লাভ হয় দশ বারো দিন হইল আঠাশে জুলাই মঙ্গলবার তিনি কলিকাতায় শ্রীযুক্ত নন্দলাল বসুর বসুরবাটিতে ঠাকুরদের ছবি দেখিতে আসিয়া বলরাম প্রভৃতি অন্যান্য ভক্তদের বাড়ি সুভাগমন করিয়াছিলেন শ্রীযুক্ত রাখাল বৃন্দাবন হইতে আসিয়া কিছুদিন বাড়িতে ছিলেন আজকাল তিনি লাটু হরিশ ও রামলাল ঠাকুরের কাছে আছেন শ্রীশ্রী মা কয়েক মাস হইল ঠাকুরের সেবার্থে দেশ হইতে শুভ করিয়াছেন তিনি নবতে আছেন শোকাতুরা ব্রাহ্মণী আসিয়া কয়েকদিন তাহার কাছে আছেন ঠাকুরের কাছে দ্বিজ দ্বিজোর পিতা ও ভাইরা মাস্টার প্রভৃতি বসিয়া আছেন আজ নয় আগস্ট আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ পঁচিশে শ্রাবণ বারোশো বিরানব্বই রবিবার কৃষ্ণা চতুর্দশী দ্বিজোর বয়স ষোলো বছর হইবে তাহার মাতার পরলোক প্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার করিয়াছেন দ্বিজ মাস্টারের সহিত প্রায় ঠাকুরের কাছে আসেন কিন্তু তাহার পিতা তাহাতে বড় অত অসন্তুষ্ট দ্বিজোর পিতা অনেকদিন ধরিয়া ঠাকুরকে দর্শন করিতে আসিবেন বলিয়াছিলেন তাই আজ আসিয়াছেন কলিকাতায় সৌদাগরী অফিসের তিনি একজন কর্মচারী ম্যানেজার হিন্দু কলেজে ডি এল রিচার্ডসনের কাছে পড়িয়াছিলেন ও হাইকোর্টের ওকালতি পাশ করিয়াছিলেন শ্রীরামকৃষ্ণ দ্বিজোর পিতার প্রতি আপনার ছেলেরা এখানে আসে তাতে কিছু মনে করবে না আমি বলি চৈতন্য লাভের পর সংসারে গিয়ে থাকো অনেক পরিশ্রম করে যদি কেউ সোনা পায় সে মাটির ভিতর রাখতে পারে বাক্সের ভিতরেও রাখতে পারে জলের ভিতরেও রাখতে পারে সোনার কিছু হয় না আমি বলি অনাসক্ত হয়ে সংসার করো হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো তাহলে হাতে আঠা লাগবে না কাঁচা মনকে সংসারে রাখতে গেলে মন মলিন হয়ে যায় জ্ঞান লাভ করে তবে সংসারে থাকতে হয় শুধু জলে দুধ রাখলে দুধ নষ্ট হয়ে যায় মাখন তুলে জলের উপর রাখলে আর কোনো গোল থাকে না দ্বিজোর পিতা আজ্ঞা হা শ্রীরামকৃষ্ণ সহাসে আপনি যে এদের বকেন টকেন তার মানে বুঝেছি আপনি ভয় দেখান ব্রহ্মচারী সাপকে বললে তুই তো বড় বোকা তোকে কামড়াতেই আমি বারণ করেছিলাম তোকে ফোঁস করতে বারণ করি নাই তুই যদি ফোঁস করতিস তাহলে তো শত্রুরা তোকে মারতে পারতো না আপনি ছেলেদের বকেন ঝকেন সে কেবল ফোঁস করেন দ্বিজোর পিতা হাসিতেছেন ভালো ছেলে হওয়া পিতার পুণ্যের চিহ্ন যদি পুষ্করিণীতে ভালো জল হয় সেটি পুষ্করিণীর মালিকের পুণ্যের চিহ্ন ছেলেকে আত্মজ বলে তুমি আর তোমার ছেলে কিছু তফাত নয় তুমি একরূপে ছেলে হয়েছ এক তুমি বিষয়ই আফিসের কাজ করছো সংসারে ভোগ করছো আর একরূপে তুমি ভক্ত হয়েছ তোমার সন্তান রূপে শুনেছিলাম আপনি খুব ঘোর বিষয়ী তা তো নয় সহাস্যে এসব তো আপনি জানেন তবে আপনি নাকি আট আটপিটে এতেও হুঁ দিয়ে যাচ্ছেন দ্বিজোর পিতা হাসিতেছেন এখানে এলে আপনি কি বস্তু তা এরা জানতে পারবে বাপ কত বড় বস্তু বাপ মাকে ফাঁকি দিয়ে যে ধর্ম করবে তার ছাই হবে আজকের পাঠ এ পর্যন্তই নমস্কার কথা মৃতের সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুস্থানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন